জানি ভাই, সময় ওভার হয়ে জানাই, ওই দুধ পড়েছে তাই কস।
হ্যাঁ, কিসের দুধ তো পড়বেই। দুধ কয়দিন ধরে ছেঁকেন না এটা?
কালকে আটটার সময় যা দাঁত
সকাল আটটা, চব্বিশ রাত আটটা, তো তা তাতে এই অবস্থা। বয়স কি আছে?
বয়স কেবল জুয়ান হচ্ছে,
জোয়ান হচ্ছে। বাছুর কই?
বাসুন নাই শাড়ি, এটা
কয় দাঁত? কয় দাঁত বয়স? ছয় দাঁত, আট দাঁত।
কেবল জুয়ান। হ্যাঁ আট দাঁত, আট কেবল জুয়ান আছে ভাই।
দুধ কতখানি আছে?
দুবারে পাবে তেরোটা,
কত দাম? কত
দাম দেড়শো চাইছে,
কত বলে কাস্টমার?
বিশ ভাঙবেও পারে, আমরা বেশি নেই, বিক্রি করবো।
বিশ। বিক্রি করবেন না?
এই দাঁত দেখেন, এই যে
লাস্ট কত হলে বিক্রি করবেন? লাস্ট কত হলে বিক্রি করবেন?
তিরিশ পার।
এক লাখ তিরিশের উপরে যাইতে হবে।
আচ্ছা মুই ভাঙ্গিয়ে আনি দেখছো তো, কথা দিন কথা দিন, ওই মুই ভাঙ্গিয়ে আনি রে ভাই রে।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন ইংরেজি বর্ষের শুভেচ্ছা। আমার বর্তমান অবস্থান দিনাজপুর আমবাড়ী হাটে। এটা বয়স কি আছে? হ্যাঁ, চার দাঁত। বাছুর কই? দুধ আছে কতখানি? দুই থেকে দুইবারে বারো তেরো। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলে কাস্টমার? চল্লিশ ভাঙতে বলছে। তো কত হলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ। এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন, শুক্রবার সোমবার অনুষ্ঠিত হয়। আপনারা দেখছেন চেক করছে কিন্তু উনি, চেক করছে। ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
কি আছে বয়স?
বয় নতুন জুয়ান,
নতুন জোয়ান, বাছুর নাই। দুধ দুধ কতখানি আছে? দুধ
দুধ দুই বেলা বারো লিটার,
দুই বেলা বারো। কত হলে বিক্রি করবেন এটা?
তিরিশ পার হলে বেঁচে পেলাম, তিরিশ পার হলে বেঁচে পেলাম।
হ্যাঁ, তিরিশ পার হলে বিক্রি করবেন। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে বিশ বাইশ, পঁচিশ ভাঙ্গিয়ে কয় না, কয় না।
বিশ বাইশ, পঁচিশের উপরে উঠে না আর। বয়স জোয়ান, এক লাখ পঁচিশ পর্যন্ত দাম উঠছিল, বিক্রি করতে পারেনি। ভাই আপনার এটা বয়স কি আছে ভাইয়া? জোয়ান। ওইটা কি বাছুর? এটা কি বাছুর? দুধ কি আছে?
দুধ কতখানি আছে ভাই? ষোলো লিটার। সাইওয়াল আছে দর্শক। কাস্টমার দাম বলছে ভাই? দাম বলছে কাস্টমার? কত বলে?
ষাট
দিবেন না? কত হলে দিবেন?
পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। দুধের বাট চেক চলছে দর্শক, আপনারা দেখছেন এখানে প্রত্যেকটা বাট একটা একটা করে চেক করা হচ্ছে।
জি ভাই ঠিক আছে ভাই।
ঠিক আছে। বয়স কি আছে এটার?
বস ছয় দাঁত ভাই, বাচ্চা ষাঁড় বাচ্চা।
ছয় দাঁত। বাছুর কি বাছুর এটা? ষাঁড় বাচ্চা। দাম দাম
ও চাচ্ছে দেড়শো ওটা পঁয়ত্রিশ চাচ্ছে, চাচ্ছে না বলিনি, চাচ্ছে।
দেড়শো, এক লাখ পঁয়ত্রিশ বলছেন। ও ও চাচ্ছে।
জি ভাই আমি বিশের ভিতর বলছি যে ভাই বিশ ভাঙলে একটু কথা বল।
তো কত হলে দিবেন? কি দিবেন না? দুধ কতখানি আছে? আট লিটার। এটা বয়স কি আছে?
এটা বয়স দুই দুইটা না দুইটা দুইটা বাচ্চা
এই গরুটা ভালো আছে তো।
আছে, একটু লম্বা চড়া আছে বাচ্চা,
কই
ষাঁড় বাচ্চা না ভাই?
ওই সাদাটা? এটাই প্রথম বাচ্চা। দুধ এটা কতখানি দিচ্ছে? বারো লিটার। এটার দাম পান নাই? কত? এক লাখ তিরিশ। কত হলে বিক্রি করবেন এটা? দেড় লাখ। বাজার কেমন, কাস্টমার আছে আজকে?
বাজার কাস্টমার আছে ভাই, বাজার খুব বেশি একটা না, মানে হাতের লাগালে বাজারে কেনা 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 যায়।
কিন্তু না, শীতের দিন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমিও বেচলাম, কিনতেছি।
এটা বয়স কি আছে? ছয় দাঁত। দুধ আছে কতখানি? বাছুর কি ওইটা নাকি? কি ষাঁড় বাছুর?
বেটি
বেটি বকনা। কত দাম কত রাখছেন? দেড় লাখ। কত বলে কাস্টমার? এক লাখ বিশ বাইশ। তো বিক্রি করবেন না? কত হলে বিক্রি করবেন? তিরিশ।
চার দিন হচ্ছে বাস।
চার দিনের বাছুর। এটার বয়স কি আছে? ছয় দাঁত। বাছুর কি ওইটা নাকি?
না না এটাই বাস।
ও এই যে এটা, ও এইটা এইটা না? এটা কার ভাই এই গরুটা?
কি জানি ভাই, কে যেন বান্ধি রেখে গেল।
এটা বয়স কি আছে?
চারটা চারটা
বাছুর কই? দুধ আছে কত?
বারো লিটার আছে চাচা দুইবারে।
বারো লিটার দুইবারে। দাম কত?
দাম তো চাচ্ছি বাবা একশো চল্লিশ,
এক লাখ চল্লিশ। বিক্রি
বিক্রি কেউ বিশ বাইশ, কেউ বলতেছে কি পনেরো দিব, মানে যার যেরকম ইচ্ছা বলতেছে, কিন্তু আমরা তিরিশের উপর হলে বেচবো।
তিরিশের উপর।
দুধ আছে মেলা দুধ আছে, বয়স চারটা দাঁত।
আর এটা বয়স কি আছে?
বয়স কেবল ছয় দাঁত ভাই।
ছয় দাঁত কেবল। আচ্ছা, দুধ আছে? দুধ তো নাই।
ছাড়া কাবা সাত মাস,
হুম, গাব আছে? কয় মাসের?
আট মাস,
আট মাসের। দাম কত রাখছেন এটা?
দাম একশো আশি।
এক লাখ আশি। কত যাচ্ছে বিক্রি?
হ্যাঁ, তিরিশ বছর,
কত হলে দিবেন?
দশ হাজার কম, সত্তর।
এক লাখ সত্তর।
দুধ থেকে
দুধের আছে বাদ আমার আমরা দুধ নেবো না।
হুম,
টাকা দে, গরু বাড়ি নিয়ে যাবো।
বারোশো আছে তোরা।
দাম ক বায়না বাটি করবো,
আমার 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 বাড়ি দৌলতপুর। এই ভাই বড় ভাই চেনে আমার।
তোর বাড়ি বাংলাদেশের ভিতর হোক, গরু দাম দর করবো, বায়না দেবো, নিয়ে যাবো গরু সেগিয়ে তারপরে টাকা দেবো।
হ্যাঁ, তত করো দাম করো,
দুধ হলে টাকা দেবো, না হলে দেবো না, একবারে গ্যারান্টি।
গ্যারান্টি।
তাহলে দুধে আইসো।
এখন এটা দুধ কতখানি বলছে?
বারো
বারো কেজি, বারো কেজি হবে না।
বয়স কি আছে? জোয়ান, বাছুর নাই।
না না, ওইটা বারো কেজি জীবনে বারো কেজি যাবে। সর্বোচ্চ দুই কেজি আড়াই কেজি, তিন থেকে সাড়ে তিন কেজি। এটা বারো কেজি।
কত দাম? কত দাম? কত চাচা দাম কত?
চাইছো না পঁচিশ হাজার, এখন পনেরো হাজার দাম, এক লাখ পনেরো,
এক লাখ পঁচিশ। শুধু পনেরো এক লাখ দিবে না?
তোরা বাবা যে লাখ একটু ভাঙা যাবে, লাখ ভাঙা যাবে।
এক লাখ পনেরো। ভাই দশ হাজার ভাঙি করছে, তাও
দর্শক দেখলেন দিনাজপুর আমবাড়ী হাটে কিন্তু ফ্রিজিয়ান গাই বাছুর বাজার দর আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।